হ্যালো বন্ধুরা, ব্যাকে কেমন আছেন? Happa and Mampi কিচেনে ব্যাকেরে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে খাসির মাংসের ঝোল। আজকের মাংস অনেক বেশি টাটকা, কেবলই কাটলো। এই মাংস অনেক বেশি টেস্টফুল হব। এনে 1 কেজি মাংস আছে। 1 কেজি মাংসর লাগা 1.5 চামচ রসুন বাটা, 1 চামচের উপরে জিরা বাটা,
Please keep going. Please.
2 cup পেঁয়াজ কুচি, 3টি এলাচ, 4 টুকরা দারচিনি, 1 চামচ হলুদের ফাঁকি, 2 চামচ মরিচের ফাঁকি, 1.5 চামচ ধনে সসের ফাঁকি, 2 চামচ আদা বাটা, পরিমাণ মতো সর্ষের তেল দিয়া মাইখা নিতাছি। এখন ভালো কইরা মাইখা লমু। এমন কইরা মাংস রাঁধলে অনেক মজা হবো আর টেস্টি লাগবো। এই মাংস মাইখা আমি 10 মিনিট ঢাইকা রাখমু। একটি ঢাকনা দিয়া ঢাইকা রাখমু। এতে স্বাদ মতো লবণ দিমু, দিয়া আর একটু মাইখা লমু। 10 মিনিট এইভাবে ঢাইকা রাখমু এমন করে। আলুগুলো দুটো টুকরো করে কাইটটা নিছি, আবার ভাইজা নিতাছি। এর মধ্যে একটু লবণ দেই, একটু হলুদের ফাঁকি দেই, এমন করে ভাইজা তুলি। গরম তেলের মধ্যে শুকনা মরিচ, তেজপাতা, একটু জিরা, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়া ভাইজা লই। আগে একটু জিরা দিয়া লমু, তারপরে পেঁয়াজ দিমু। ভাইজা ভাইজা লই। অহন ১০ মিনিট মাখা মাংস এতে সাইজা দেই। মাংস গুনারে ভাজা ভাজা কইরা লই, এমন এমন কইরা নাইরা লই যাতে আমার ভাজাগুলো সুন্দর হয়। বারবার নাড়াচাড়ার পরে কিছু সময় পর এতে জল আইফো। জল আইসা পড়ছে। এইভাবে নাড়াচাড়া কইরা ঢাইক্কা দিমু। ঢাইক্কা দেওয়ার পরে ঢাকনা উঠায়া উঠায়া আবার নাইরা দিমু। এতে জল দিমু না, এভাবে বারবার ঢাকমু আর নাড়মু। কষানোর সময় কোনো রকম জল দিমু না, সতর্ক থাকবো যাতে মাংস লাইগা না ধরে। বারবার ঢাকমু আর ঢাকনা উঠিয়ে উঠিয়ে নাড়মু। মাংস কষানো হইতাছে, আবার একটা ঢাকনা দিয়া ঢাইক্কা দিমু।
ঢাকনা উঠিয়া নাড়াচাড়া করুম। হাত দিয়া দেখমু মাংস সুসিদ্ধ হইল কিনা। আবার ঢাইকা দিমু, নাড়াচাড়া কইরা লমু। তারপরে হাত দিয়া দেখমু সুসিদ্ধ হইল কিনা। মাংস সুসিদ্ধ হইয়া গেছে। এবার ঝোলের লাইগা জল দিমু। ঝোলের একটা সুন্দর কালার আইতাছে। ঝোলের লাইগা জল দেওয়া আমার শেষ হইল। এবার নাইড়া চাইরা দিয়া ঝোলে বলক উঠামু। ঝোলে বলক উঠলে এতে ভাজ্যা রাখা আলুগুলারে ছাইরা দিমু। এতে কাঁচামরিচ দিমু। বন্ধুরা, অনেক টেস্টফুল হইব, আপনারা অবশ্যই ফলো করবেন। ভালোভাবে নাড়াচাড়া কইরা দেই। আলুগুলারে ভালো কইরা মিশিয়া লই।
একটু ঝোল তুইলা বাটা জিরার লগে মিশিয়া লই। ভালোভাবে মিশিয়া ঝোলের মধ্যে ঢেলে দেই। ভালো করে নাড়াচাড়া কইরা দিমু। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার দুইটি এলাচ ও দারচিনি বাটা দিয়া নামাইয়া লমু। দারুণ একটা কালার আইতাছে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি ও নতুন নতুন আয়োজনের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের ব্যাকেরে ধন্যবাদ।